মিষ্টি কত গুণ আছে কি জানি, এত ভারী লাগছে কেন? না না, আমার বাড়িতে মিষ্টি খেতে মন হয়, আমি যখন কিডনিহার বাজারে যাই ওই মিষ্টি গোনা কাঁচের ভেতরে থাকে, আমার পেনে তাকাই। আমি পয়সার অভাবে খেতে পারে নাই। কত সেটা আমি জানছি, আমার মিষ্টি আমি জানছি, তুমি কে বলবার কে? তা বেশ করেছো, ভালো মিষ্টি, বড় সাইজ তো। দেখা না নে মিষ্টি আমি নিয়ে যাবো না দিদির বাড়ি, তুমি চুপ করেন। এই মিষ্টি আমি অর্ধেক গুণা খেয়ে নেবো না। হম, শালা মিষ্টি চিনি দেওয়া কত বে, দুনিয়া চিনি দিয়েছো তো, মিষ্টি যা হবো অর্ধেক গুণা খেয়ে নেবো আমি। না ভাই খাবো না, দরকার নাই। আমার দিদি বলবে তাহলে খেপা ভাই আমার লেগে মিষ্টি আনেনি তাই বলবে। যাই যাই দিদির বাড়িতে যাই তাড়াতাড়ি। ছোটবেলায় আমার দিদির সঙ্গে খাবার খেতে গিয়ে মারামারি লাগতো, দিদি যদি আমাকে না দেয় খেয়ে নেবো, দরকার নাই। না ভাই দরকার নাই, খাবো না, একটু হয়ে যাবে। না না, আমার এত লোকের বিয়ে হইলো, আমার বিয়ে হইলো না, আর আমার এই দীপু ভাইয়ের বিয়ে মনে আর হবে না। মানে আমার দীপু ভাইয়ের এত বয়স হয়ে গেল, দীপু ভাই বিয়ে করে না কেন কি জানে না, বিয়ে হয় না, না ওকে কেউ মেয়ে দেয় না, বলতে পারবো না। আমি যদি বিয়ে করি তো আমার দীপু ভাইয়ের বিয়ে আমি ব্যবস্থা যাহা করে করবোই। যাই যাই তাড়াতাড়ি যাই, মিষ্টি নিয়ে আমার দিদির বাড়িতে যাই। ওরে কোন নামে ডেকে আমি বলবো বাবাকে, দীপুর বিয়ে দিতে হবে কালকে সকালে। কোন নামে ডেকে আমি বলবো বাবাকে, দীপুর বিয়ে দিতে হবে সামনে সপ্তাহে।
এসো কি,
কি বল?
চ আমরা জল নিয়ে আসি, বৌদি অনেকক্ষণ পাঠিয়েছে বুঝলি তো।
আচ্ছা ঠিক আছে, চল চল।
ও মা গো, আমার সব শেষ করে দিল গো, আমার সব ফুটো করে দিল গো। ও বাবা গো,
এই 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 ঘাটের মরা, তুমি আমার বোনের সঙ্গে কি করলে?
এ কোন ছুরি কাঁদছে রে?
তুমি যে আমার,
পারিস রে। এ কাঁদছে কেন? ছুড়াই কাঁদছে কেন?
এই তুমি জিজ্ঞাসা করছো কান্না কেন করছে?
এই ছুড়াই উঠাই।
এই তুমি যা করলে ওর সঙ্গে কেউ কি করবে ওকে?
কি করলাম?
এই তুই কি দেখতে পাস না? তোর কি চোখ নাই? তুই কি কানা হয়ে গেছিস? একবারে ধরাম করে বুকে পড়ে গেলি।
আমি বুকে পড়ার জন্য তুই তো আমাকে বুকে ধরেই নিচ্ছিস মনে হচ্ছে।
হ্যাঁ, এই ধরিনি, তোকে দেখাচ্ছি।
এই তোর কি করলাম কি করলাম?
তুই আমার সব শেষ করে দিলি।
এই ছুড়ে কাঁদছে, এই ছুড়ে কাঁদছে কেন? এই ছুরি তোর কি করলাম?
তুই আমার সব ফুটো করে দিলি।
কাকে ফুটো করলাম? কই? হ্যাঁ কি ফুটো করলাম?
আমার কলসিটা।
তোর কলসি ফুটো হয়ে গেছে।
হ্যাঁ, এবার আমি বাড়িতে কি করে জল নিয়ে যাব?
কে জল নিয়ে যাবে?
আমি।
তোর কলসি ভেঙে দিয়েছি আমি।
হ্যাঁ, ভাঙিস নি, ফুটো করে দিয়েছি।
তুই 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 তো আমার ভেঙে দিলি,
কি ভেঙে দিলাম?
আমার মিষ্টি ভেঙে দিলি।
কই?
এইটা মিষ্টি ভেঙে দিলি তো আমার মনে হচ্ছে বাবার কালে মিষ্টি খাইনি। এই ছুরি দিন দেখাতে কেন তাই?
এ শোন শোন,
ও জানি না কেন দিলে না তুমি আমার ভালোবাসার দাম,
এই
লিখে রেখেছি তোমার নাম ও বন্ধু হে, লিখে রেখেছি তোমার নাম। জানি না কেন দিলে না তুমি, জানি না কেন দিলে না তুমি আমার ভালোবাসার দাম, লিখে রেখেছি তোমার নাম ও বন্ধু হে, লিখে রেখেছি তোমার নাম। তোমাকে বারে বারে চাই আমার মন, কেমন করে রাখবো ধরে এ ভরা যৌবন। তোমাকে বারে বারে চাই আমার মন, কেমন করে রাখবো ধরে এ ভরা যৌবন। জানি না কেন দিলে, জানি না কেন দিলে না তুমি আমার ভালোবাসার দাম, লিখে রেখেছি তোমার নাম। ও
এই
এই ছুরি তুই লটাপটি করছিস কেন?
এই কই লটাপটি করে? এ বলছি শোন না,
কি গায়ে হাত দিস না, ভাল লাগে না, গায়ে হাত দিস না। আমার গায়ে হাত
এই তুই এমনি আমার গায়ের উপরে পড়ে আমার ফুটো করে দিয়েছিস কলসি।
তো আমার গায়ে হাত তো আমার গায়ে হাত দিচ্ছিস আর আমার গা সুম সুম করছে রে।
এই তোর কি সুমসুম করছে?
এই ফুলশয্যার খাটটা ছেড়ে কেন আলি বল না, নম্বলিয়ে খুঁজে বেড়াই কেন বলো দিদিমা, নম্বলিয়ে খুঁজে বেড়াই কেন বলো দিদিমা। ওর বাপের তিনটে বিয়ে শুনে লাগে লজ্জা, তোর মায়ের বিয়ের আগে হলো দুটো, তোর মায়ের বিয়ের আগে হলো দুটো বাচ্চা। ছি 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 লাজে মরি কাউকে বলা যাবে না, নম্বলিয়ে খুঁজে বেড়াই কেন বলো দিদি, নম্বলিয়ে খুঁজে বেড়াই কেন।
এই
কি রে?
নিচে দিয়ে তাকা। এই আমার দিকে নয়, তুই তোর দিকে।
হ্যাঁ
এ শোন না, এ শোন, আমাকে হাঁড়িটা ধরতে দে, তুই প্যান্টটা পর, বুঝলি তো?
টাকা হাড়ি ধরতে দেবে?
আমাকে
খুব চালাক ছুরি তো, বড় হলে আরো চালাক হবে।
হ্যাঁ অমনি করছিস কেন? দে না, দে না রে।
সজ্জা ভাল লাগে না, সর সর। এই ছাড়, আমি আমি বাড়ি যাবো।
এই
ও নদীর ধারে কে বাজাইলো বাঁশের বাঁশি শুনিও, নদীর ধারে কে বাজাইলো। ওই ঝুড়ারা বলেছিল মা, এই ঝুড়ারা বলেছিল মা, ও তোরে কপালের মানানে কাইরা দেবে, তোরে কপালের মানানে কাইরা দেবে, নদীর ধারে কে বাজ। কমিটি ভাইয়েরা বলেছিল মা, দীপু ভাই আমার বলেছিল মা, ওর হয়নি, করবি দীপু ভাইকে করবি কি? তোরও ভালো হবে, তোরও মজা হবে। দীপু ভাই আমার বলেছিল মা, তোরে গায়ের মানানে ব্লাউজ দেবে, তোরে গায়ের মানানে ব্লাউজ দেবে, নদীর ধার।
ছুরি তোর বাপের টাকার মিষ্টি, তোর মিষ্টি আর আমি এখান থেকে না। মিষ্টির রস কাছে গালে দাঁড়া, দাঁড়া, দাঁড়া। তোর বাপের টাকার মিষ্টি, ছুরি মিষ্টি খাবি তুই, রস শুধু আমি চেটে খাই লিয়েছে দেখ। তোর বাপের মিষ্টি। ও নদীর ধারে কে বাজাইলো বাঁশের বাঁশি শুনিও, নদীর ধারে কে।